আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে হলো যে কোন চোখের রেটিনার জনিত সমস্যায় কোনগুলো রোগগুলো যদি সঠিক সময় চিকিৎসা না নেওয়া হয় পরবর্তীতে অন্ধত্বের দিকে আপনি চলে যাবেন, এই সম্পর্কে আমি খুব ছোট করে বলবো। যারা ডায়াবেটিস রোগী আছেন, ডায়াবেটিস রোগী যারা অনিয়ন্ত্রিত, তারা যদি চোখের রেটিনাতে কোনো রক্তক্ষরণ হয়, যদি দ্রুত এটা চিকিৎসা না করেন, কিংবা দেখা যাচ্ছে যে আপনারা জানেনই না ডায়াবেটিসের জন্য চোখে সমস্যা হয়েছে, কিংবা ডায়াবেটিসের জন্য চোখে রক্তনালী থেকে রক্তক্ষরণ হবে, কিংবা এই সম্পর্কে যারা ধারণা জানেন না, বেশিরভাগই দেখা যাচ্ছে প্রবাসী যারা আছে কিংবা বাংলাদেশে যারা প্রত্যন্ত অঞ্চলে যারা মানে শহরে থাকেন না, দেখা যাচ্ছে অনেক রোগী আছে ডায়াবেটিস আছে জানেই না চোখে সমস্যা হয়। এই রোগীগুলো কি হয় যে চোখের মধ্যে ডায়াবেটিস জনিত জটিলতাগুলো হতে হতে চোখের লাস্ট স্টেজে চলে আসে, যার কারণে আমাদের দেখা যাচ্ছে চোখে হঠাৎ করে দৃষ্টি চলে গেছে। তখন চোখে আমাদের কাছে যখন আসে তখন দেখি যে চোখের ভিতরে রক্তক্ষরণ হয়েছে, চোখের মধ্যে নতুন নতুন মেমব্রেন ফর্ম করেছে, যেটা আমরা ফাইব্রোভাস্কুলার মেমব্রেন কিংবা ট্র্যাকশনাল রেটিনাল ডিটাচমেন্ট, এই ধরনের কন্ডিশন ডেভেলপ করছে। এইসব রোগীরাদেরকে আমরা তখন অপারেশন করতে বলি। অপারেশনের করার কথা বললেই রোগী তখন বলে, ডাক্তার সাহেব ওষুধের মাধ্যমে কিছু করা যায় কি না? তখন যখন বলা না এটা ওষুধের মাধ্যমে করা যাবে না, যখনই আপনি প্রথমে একজন ডাক্তারের কাছে আসবেন, সেই ডাক্তার যদি প্রথমে অপারেশনের কথা বলেন, ওই ডাক্তারকে তখন আপনি মনে করবেন যে ডাক্তারের কাছে আসলেই তো ডাক্তার অপারেশন করতে বলে, সেজন্য এই ডাক্তারের কাছে দেখা আবার না দেখে আরেকজন ডাক্তারের কাছে যায়। দেখা যাচ্ছে ওই ডাক্তারও যদি বলে অপারেশন করতে, তখন বলে না আরেকজন ডাক্তারের কাছে ওপিনিয়ন নিই। এবার দুই তিনজন ডাক্তারের কাছে ওপিনিয়ন নিতে নিতে আপনার যেই আরও সিনিয়র ডাক্তার দেখাতে চান কিংবা অনেক অনেক সিনিয়র ডাক্তার, তাদের কাছে দেখা অ্যাপয়েন্টমেন্ট নিতে অনেক দেরি হয়ে যায়, ওয়েট করতে হয়। এই সব বিভিন্ন কারণে দেখা যাচ্ছে চোখের ভিতরে যে রক্তক্ষরণ শুরু হয়েছে কিংবা চোখের যে ড্যামেজ হয়ে হচ্ছে, ওটা আস্তে আস্তে এমন কন্ডিশনেও চলে যায় যে অপারেশন করলেও পরবর্তীতে যতটুকু দৃষ্টি আসার কথা সেটা আসে না। Because বাংলাদেশে যারা বলেন এবং বিদেশে যারা retina specialist আছে, রেটিনার যে রোগগুলা চিকিৎসা অলমোস্ট একই রকম, এবং সার্জারি কেউ আগে করে, কেউ এক একদিন দুদিন পরে করে, কিন্তু সার্জারি যখন দরকার হয় সকল রেটিনা স্পেশালিস্টই সার্জারিকেই অ্যাডভাইস করে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় অনেক ডাক্তার আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে একদিন আগে একটা ইঞ্জেকশন দিয়ে পরের দিন রেটিনা সার্জারি করি, কিন্তু সার্জারি করতে হয়। কিন্তু এই সার্জারি করতে যেয়ে আপনারা যে দেরিটা করেন তার কারণে আপনার চোখের অন্ধত্ব হয়ে যেতে পারে এবং পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। এবং অনেক সময় দেখা যাচ্ছে এত দেরি হয়ে যায় অপারেশনের পরে আপনারা যেই পরিমাণ আশা করেন, ডাক্তার সাহেব অপারেশনের পরে তো আমি তেমন দেখছি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের পরে আমরা চোখের ভিতরে আমরা একটা মেডিসিন দিয়ে রাখি যেটাকে বলে সিলিকন অয়েল। এই সিলিকন অয়েল দেওয়া অবস্থায় চোখের দৃষ্টি অপারেশনের পরপরই অনেক সময় অনেক যেভাবে আশা করা হয় সেভাবে আসে না, দেখা যাচ্ছে দুই তিন মাস চার মাস ধীরে ধীরে ইমপ্রুভ করে। অনেক সময় দেখা যাচ্ছে অপারেশনের পরে তিন চার মাস পরেও আসছে না। কারণ চোখের রেটিনাতে যখন সমস্যা হয়, শুধু রেটিনা ইনভলভমেন্ট হয় না, চোখের রেটিনার সাথে যে ব্রেনের যে সম্পর্ক, ওখানে একটা নার্ভ থাকে, অপটিক নার্ভ। এই অপটিক নার্ভও যখন ডায়াবেটিসের জন্য ড্যামেজ হয়ে যায়, যেমন অপটিক নিউরোপ্যাথি বলি, তখন এই কন্ডিশনগুলোতে অপারেশনের পরও রেজাল্ট যেই পরিমাণ আসার কথা সেটা হয় না। সুতরাং ডায়াবেটিস যারা ভুগছেন তাদের এই অপারেশন করতে হবে এরকম সিচুয়েশনে না যাওয়ার আগেই আপনি কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে কিংবা সঠিক সময় যদি প্রতি তিন মাস অন্তর অন্তর চোখের ডাক্তারকে কিংবা রেটিনা স্পেশালিস্টকে দেখাতে পারেন রেটিনা, তাহলে যদি এই ধরনের সিচুয়েশন শুরু হয় তাহলে প্রথমে লেজার লেজার করেও এই অপারেশনের হাত থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে ডায়াবেটিসের একটি অন্যতম কারণ যার কারণে চোখে অন্ধত্ব হতে পারে। দুই নম্বর কারণ হচ্ছে হলো চোখের স্ট্রোক করা, যেটা হচ্ছে হলো আমরা দেখা যাচ্ছে অনেক রোগী আছে যে উচ্চ রক্তচাপ আছে, ব্লাড প্রেশার বেশি, সেই সব রোগীদের চোখে হঠাৎ করে স্ট্রোক করতে পারে কিংবা স্ট্রোকের কারণে আমাদের চোখের দৃষ্টি চলে যেতে পারে। কিংবা দেখা যাচ্ছে আমাদের শরীরের রক্তের মধ্যে চর্বির পরিমাণ বেশি, কোলেস্ট্রল বেশি, ট্রাইগ্লিসারাইড বেশি, এই ধরনের ক্ষেত্রে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে চোখের রেটিনাতে কিছু কিছু ব্লাড ভেসেল হঠাৎ করে স্ট্রোক করে। স্ট্রোক করে মানে কি, চোখের রক্তনালীটা ব্লক হয়ে যায় কিংবা ওখানে একটা রক্তনালী আর একটা রক্তনালীর উপর প্রেশার দিয়ে সঙ্গে ওখান থেকে ব্লিডিং কন্ডিশন তৈরি করে এবং চোখের রেটিনাতে জমে যায় পানি। এবং অনেক সময় ইঞ্জেকশন দেওয়ার পর দেখা যাচ্ছে রোগী আর ফলো আপে আসে না, ভালো একটু বেটার ফিল করে, যার কারণে এমন কন্ডিশনে আসে যখন আমাদের চোখের ভিতরে একদম ম্যাসিভ রক্তক্ষরণ নিয়ে চলে আসে। সেই জন্যে এই ধরনের রোগীদেরকে বলবো যারা উচ্চ রক্তচাপ জনিত কারণে ভুগছেন তাদেরকে অবশ্যই ব্লাড প্রেশার কমাতে হবে, প্রতি ছয় মাস অন্তর অন্তর ব্লাড টেস্ট করতে হবে, যে কোলেস্ট্রল লেভেলটা চেক করতে হবে। আরেকটি রোগ বলবো ছিল সিএনভিএম, কর্ডাল নিউভাস্কুলার মেমব্রেন। এই ধরনের কন্ডিশনগুলোতে যে বললাম যে চোখের ভিতরে রেটিনার ভিতর রেটিনার ম্যাকুলা পোর্শনে রক্তক্ষরণ হয়, ওই জায়গাটায় আমরা ইঞ্জেকশন মাধ্যমে যদি সঠিক টাইমে চিকিৎসা না দিই, এটা আস্তে আস্তে স্কার ফর্মেশন হয়ে যায় এবং পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায়। আরেকটি অন্যতম একটি কারণ হচ্ছিল গ্লুকোমা। রেটিনার বাইরেও যেটা ইম্পর্টেন্ট যে গ্লুকোমা একটা রোগ আছে, যেটা আপনি যদি টাইমলি চিকিৎসা না করেন এবং এটা যদি যেই সময় অপারেশন দরকার, যেই সময় ওষুধ দরকার, এটা যদি টাইমলি দেওয়া না হয়, এটার জন্য আপনাকে অন্ধত্ব নিয়ে আসতে হবে। আরেকটি অন্যতম কারণ হচ্ছিল চোখের ইউভিআইটিস। যাদের ইউভিআইটিস রোগে ভুগছেন, অনেকেই ভাবেন যে ইউভিআইটিস রোগ হলেই মনে হয় আপনি আস্তে আস্তে অন্ধ হয়ে যাবেন, এটা এরকম না। ইউভিআইটিস রোগের যদি সঠিক সময় সঠিকভাবে চিকিৎসা করা যায় তাহলে এই ইউভিআইটিস রোগের থেকেও আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। কিন্তু ইউভিআইটিস রোগটা মাথায় রাখতে হবে, এটা একটা ক্রনিক প্রসেস, এটা কখনোই নির্মূল করা যায় না, এটা নিয়ন্ত্রণ করে রাখতে হয় ওষুধের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে, এবং কিছু লাইফস্টাইল আছে যেটা আমার ইউভিআইটিস নিয়ে অনেকগুলো ভিডিও আছে, ওটা যদি দেখেন আপনারা, শেয়ার করা আছে বিভিন্ন আমাদের ইউটিউবের চ্যানেলে, আপনারা দেখবেন ইউভিআইটিস রোগে যারা ভুগছেন তাদের জন্য কাজে লাগবে। আর মানে মোটামুটি পাঁচটি রোগ মানে গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আমি বললাম।
যেই রোগগুলো আপনার চোখের অন্ধত্বের অন্যতম কারণ হতে পারে। আরেকটি যেটা বলবো যে চোখে যারা মাইনাস পাওয়ারের চশমা পরেন অনেক হাই, তাদেরকে বলবো, অনুরোধ করবো চোখের রেটিনাটা একবার পরীক্ষা করে নেবেন, কারণ এই জন্য হাই পাওয়ার যারা মায়োপিয়া তাদের চোখের রেটিনার চারপাশে কিছু ডিজেনারেশন চেঞ্জ, অনেক সময় যেটাকে বলা হয় একটু রেটিনাগুলো একটু পাতলা থাকে, থিন থাকে, এরকম থিন জায়গা থেকে অনেক সময় চোখের রেটিনার পিছনে ফ্লুইড চলে গিয়ে রেটিনা ডিটাচমেন্ট হতে পারে। এই ধরনের কন্ডিশনে যেটা আমরা করে থাকি যে চোখের লেজার, একটা লেজার সার্জারি করে রাখি যেন ওই জায়গাগুলোতে ডিটাচমেন্ট না হয়, যেটা রেটিনাল ডিটাচমেন্ট বলি। সকলের হয় না, অনেকের মানে অল্প মানুষেরই হয়, কিন্তু যাদের হয় তখন চোখের রেটিনা সার্জারি করার পরেও দৃষ্টি অনেক সময় একশো ভাগ আসে না। সেই জন্যে যারা হাই মায়োপিয়া, যারা মায়োপিয়া রোগে ভুগছেন, যারা যারা মাইনাসের পাওয়ার অনেক বেশি, তারা অবশ্যই চোখের রেটিনা স্পেশালিস্টকে দিয়ে চোখের রেটিনাটা একবার পরীক্ষা করে নেবেন। সো আজকে যে ভিডিওটি আপনাদের যারা দেখলেন তাদের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যেন অন্যান্য মানুষদের উপকারে আসে। ধন্যবাদ সবাইকে।